হাই, তোমাদের ভাই Somnath চলে এসেছে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আমাদের সরস্বতী মায়ের আরাধনার প্রস্তুতি পর্ব চলছে। গত পরশু দিন আমাদের প্রস্তুতি পর্ব চলছে। এই পরিবেশ এবং মাতৃ আরাধনায় আমরা ব্রতী হয়েছি। এই এখন হচ্ছে আমাদের সব নোংরা টোংরাগুলো পরিষ্কার চলছে, নোংরা ঠিকঠাক পরিষ্কার করছে। আমাদের সুদূর UP থেকে আসছে, আমাদের লেবার এসেছে সুদূর ইউপি থেকে।
Low battery, please charge.
আমাদের ক্লাবের প্রস্তুতি পর্ব বাকলসা অগ্রদূত ক্লাবের পরিচালনায় আমরা এই মাতৃ আরাধনায় ব্রতী হয়েছি। গতকালকের প্রস্তুতি পর্ব, আজ আমাদের মায়ের আরাধনার মায়ের বোধন এবং বরণ চলছে। আজ সকাল সকাল স্নান করে চলে এলাম এবং আমাদের মায়ের বরণ চলছে। এরপর স্টেপ বাই স্টেপ মায়ের পুজো অর্চনা শুরু হবে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভাইয়ের চ্যানেলে একটা লাইক এবং শেয়ার করে দেবে সবাইকে, সবাই যাতে দেখতে পায়, ভাইকেও আশীর্বাদ দিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে ভাইয়ের চ্যানেলে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করবে, ভাইকে উঁচুতে যেতে সাহায্য করবে, উঁচু থেকে একবারে ভাই যেন পড়ে যায় সেরকম আশীর্বাদ দেবে সবাই। আমাদের সান্ধ্যকালীন আরতি চলছে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার, ভাইকে সাপোর্ট করে যাও, ভাই যেন আরও উঁচুতে উঠতে পারে। Thank you, tata.